সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি না হওয়ার কথা থাকলেও অবশেষে ওই দেশে যাচ্ছে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক এই পণ্য। শনিবার একুশ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আখতার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়ার কথা উল্লেখ রয়েছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানির অনুমোদন দেওয়া হলো। সংশ্লিষ্ট আবেদনকারীকে প্রয়োজনীয় কাগজপত্র সহ চব্বিশ সেপ্টেম্বর দুপুর বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখিত সময়সীমার পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। এর আগে গত এগারো আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার পূজায় ভারতে ইলিশ রপ্তানি হবে না বলে জানিয়েছিলেন। তিনি সেই সময় জানিয়েছিলেন, আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। দুই হাজার বারো সাল থেকে অন্যান্য দেশে ইলিশ রপ্তানি বন্ধ থাকলেও ভারতে মাছ বিক্রির অনুমতি দিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখার উদ্দেশ্যে এই রপ্তানি কার্যক্রম চালু ছিল। ওই সময় থেকে ইলিশ কূটনীতির অংশ হিসাবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ভারতে বার্ষিক ইলিশ রপ্তানি সুবিধা দেওয়া হতো। জানা গেছে, আগামী আট অক্টোবর শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। প্রায় প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার টন ইলিশের চাহিদার কথা জানিয়ে থাকেন ভারতের ব্যবসায়ীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা পদ্মার ইলিশের অন্যতম প্রধান ক্রেতা। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গেও ব্যাপক চাহিদা রয়েছে ইলিশের। উল্লেখ্য, বাংলাদেশ সচিবালয়ে অবস্থিত বাণিজ্য মন্ত্রণালয়ের তিন নম্বর ভবনের একশো সাতাশ নম্বর কক্ষের রপ্তানি শাখা দুইয়ের উপসচিব বরাবর ইলিশ রপ্তানির জন্য আবেদন করার ঠিকানা বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। দুই হাজার সতেরো সালের সতেরো আগস্ট প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তরের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশকে বাংলাদেশি পণ্য হিসেবে বিশ্ব স্বীকৃত অর্জনের কথা ঘোষণা করে। এর ফলে ইলিশ বাংলাদেশের দ্বিতীয় ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধিত হয়। Bijan Kumar, desk report, South Asian Times.